ভবঘুরে রক্তাক্ত বৃদ্ধার ময়লা পুঁটুলি থেকে লক্ষাধিক টাকা উদ্ধার। দেগঙ্গায় টাকি রোডের ধারে দুর্ঘটনায় আহত ভবঘুরে বৃদ্ধা, স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার করল পুলিশ। বৃদ্ধার পুটুলি থেকে উদ্ধার নগদ লক্ষাধিক টাকা। গতকাল গভীর রাতেই দেগঙ্গার কালিয়ানি এলাকায় টাকি রোডের ধারেই ঝোপের মধ্যে এক ভবঘুরে বৃদ্ধাকে রক্তাক্ত অবস্থায় পান পথচালিত দেখতে পান মানুষ। খবর পাওয়া হয় দেগঙ্গা থানায়। দেগঙ্গা থানার পুলিশ তাকে উদ্ধার করে বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তার কাছ থেকে উদ্ধার করে গোছা গোছা একশো, দুশো, পাঁচশো টাকার নোট। উদ্ধার হয় নগদ এক লাখ ছাপান্ন হাজার টাকা। ভবঘুরে বৃদ্ধার কাছ থেকে লক্ষাধিক টাকা দেখে চক্ষু চড়ক গাছ পুলিশ ও স্থানীয়দের। পুলিশ টাকাগুলো উদ্ধার করেছে। বৃদ্ধাকে ভর্তি করা হয়েছে বারাসাত জেলা হাসপাতালে। বৃদ্ধার কাছে কিভাবে লক্ষাধিক টাকা এলো, বৃদ্ধার পরিচয়, কোথায় বাড়ি জানার চেষ্টা করছে পুলিশ। কিভাবে দুর্ঘটনা রক্তাক্ত অবস্থায় পাওয়া গেল, তাহলে কি কেউ জানতেন এই বৃদ্ধার কাছে তার ময়লা পুটুলি লক্ষাধিক টাকা রয়েছে?
আরে আগে তো দেওয়ার আছে, ওটা পাঠিয়ে দাও না।
না না, মুখটা দরকার।
বিষয়টা আমি গত রাত্রেবেলা বেলিয়াঘাটাতে কাজ মিটিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, দেগঙ্গার দিকে আসছিলাম। এমতো অবস্থায় রাস্তায় বাইকের আলো দেখতে পাই একজন বয়স্ক মহিলা রক্তাক্ত অবস্থায় জঙ্গলের মধ্যে পড়ে রয়েছে রাস্তার পাশেই। আমি তখন এগিয়ে যাই, গিয়ে দেখলাম কোনো সাড়া শব্দ পাচ্ছি না। এমতো অবস্থায় আমাদের দেগঙ্গা থানার আইসিকে ফোন করি। ফোন করার সাথে সাথে উনি আমাদের অফিসার পাঠিয়ে দেন এক গাড়ি। পাঠালে পরে আমরা গিয়ে তারপরে দেখি তার জ্ঞান ফিরেছে। জ্ঞান ফেরার পরে আমরা ওখান থেকে পুলিশের সহযোগিতা নিয়ে রেস্কিউ করে বিশ্বনাথপুর গ্রামীণ হসপিটালে ওকে আনা হয়, ওই ভদ্র মহিলাকে এনে সেখানে প্রাথমিক চিকিৎসা করা করানো হচ্ছে ডাক্তারবাবু। এমত অবস্থায় তার শরীর থেকে যে ছোটো ছোটো ফুটলিগুলো ছিল, এই ফুটলি থেকে প্রচুর পরিমাণে টাকা বার হচ্ছে। দেখে সেগুলোকে একত্রিত করলাম, করে দেখা গেলো এক লাখ পঞ্চান্ন হাজার টাকার মতো ওই বৃদ্ধ মহিলার কাছ থেকে পাওয়া গেল। এবং সাথে সাথে তানার যে মাথা ফ্র্যাকচার হয়েছিল, ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করলো, করার সাথে সাথে ওনাকে রেফার করলো বারাসাত সদর হাসপাতালে। আমরা ওই বৃদ্ধ মহিলাকে বারাসাত সদর হাসপাতালে পাঠিয়ে দিই এবং টাকা পয়সাগুলো দেওয়া থানার হাতে তুলে দিই, দিয়ে তারপরে বাড়িতে চলে।
কত টাকা ছিল?
আমরা যেটা গুনলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ মানে পঞ্চাশ হাজার ছাপ্পান্ন হাজার, এক লক্ষ ছাপ্পান্ন হাজার প্লাস।
এক লক্ষ ছাপড়া। এই টাকাটা কোথায় ছিল না?
এই টাকাগুলো ওনার শরীরের মধ্যেই মানে পুটলি পুটলি ছিল, এই পুটলির মধ্যে ছোট্ট ছোট্ট করে সব একশো টাকার নোট ছিল প্রচুর পরিমাণে, দুশো টাকার নোট অল্প, আর পাঁচশো টাকার নোট ছিল চারটে।
উনি কি করতেন? ওর নাম পরিচয় জানেন?
উনি ভবঘুরে, আমরা যেটা শুনলাম, পরিচয়পত্র পাওয়া যায়নি, কোথায় বাড়ি এখনও পাওয়া যায়নি, উনি কিছু বলতেও পারছে না।
হ্যাঁ,
আমরা দু একজন বললো যে উনি বেলিয়াঘাটা চত্বরে ভিক্ষা করে খেতেন, ঘুরে বেড়াতেন, এমত অবস্থায় মানে জানতে পারলাম, রেস্কিউ করার পরে জানতে পারলাম। দু একজন বললো যে ভিক্ষা করে খেত, কিন্তু কোথায় বাড়ি বা ওনার অ্যাড্রেস, ওনার নাম আমরা ওনার কাছ থেকেও জানতে পারিনি বা কারোর কাছ থেকেও জানতে পারিনি।
ওর বয়স কত হবে না?
বয়স সত্তর পঁচাত্তর হবে।
সত্তর পঁচাত্তর বছর বয়স হবে। কী নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আরে কী করে অ্যাক্সিডেন্ট হয়েছিল মনে হয়?
কি করে বলতে পারবো না, আমি বাইকের আলোয় দেখতে পাই জঙ্গলের মধ্যে পড়ে রয়েছে, মুখটা মানে এ করে দিয়ে, কোনো সাড়া শব্দ। আমি ভাবছিলাম বোধহয় মারা গেছে। তো যখন থানা আসলো, ফোন করলো, করলাম আমি সাথে সাথে থানা আসলো, তখন গায়ে হাত ধোয়ালাম, দিয়ে দেখি মাথার দিক থেকে রক্ত বাড়াচ্ছে, ওনার নাকের এখান থেকে ফ্র্যাকচার হয়েছে, সম্ভবত কোনো গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে ওইভাবে পড়েছে।
মনে হয় কোনো গাড়ি টাড়ি ধাক্কা মারতে পারে।
লিগালি অনেক ব্যাপার আছে। হ্যাঁ, তো করছে করছে, বুড়িমা সহ তুলবো।
ধামাকা অফার নিয়ে এলো দু হাজার চব্বিশ সালে যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে তিন হাজার টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন nine zero zero two four zero seven eight five nine অথবা eight nine six seven eight five six two eight eight. ধামাকা অফার।